আমি মনে করি জনগণ জানে আমার কতটুকু সাহস আছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস নিজেকে রীতিমতো রাজা ভাবতেন। মেয়র হওয়ার পর দেশের বুদ্ধিজীবী, আলেম, বিচার বিভাগ, সাবেক মেয়র সাঈদ খোকন, পরিবেশবিদ সহ সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেন। কারো কোনো কথা, পরামর্শ, অনুরোধ পাত্তাই দিতেন না তিনি। এমনকি মন্ত্রীদের অনেককেও ধমক দিয়ে তাচ্ছিল্য করে কথা বলতেন। বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের নিয়ম করে হুমকি দিতেন তিনি। সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, ফুফু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই স্বৈরাচার ছিলেন শেখ তাপস, ছিলেন খুবই হিংসাত্মক। সাবেক মেয়র সাঈদ খোকন যেসব উদ্যোগ নিয়েছিলেন, দায়িত্ব নেওয়ার পর একটা একটা করে সব বন্ধ করে দেন তাপস। তাপসের এই প্রতিহিংসার কারণে সিটি কর্পোরেশনের আর্থিক ক্ষতি হয়েছে কয়েক হাজার কোটি টাকা। মেয়র হিসাবে দায়িত্ব নেওয়ার পরেই শেখ তাপস নিজের একটা বলয় তৈরি করে ফেলেন। দৈনিক মজুর ভিত্তিক শ্রমিক নিয়োগ থেকে শুরু করে টেন্ডার, দোকান বরাদ্দ, উন্নয়ন প্রকল্প, উচ্ছেদ অভিযান, যাই ঘটুক সব কিছুতেই লাগত শেখ তাপসের অনুমতি। কর্মকর্তারা জানান, কোনো ফাইল প্রধান নির্বাহী কর্মকর্তা পর্যন্ত গেলেই নিষ্পত্তি হওয়ার কথা, কিন্তু শেখ তাপস সেটা মানতেন না। এমনকি পিয়ন নিতে গেলেও অনুমতি লাগত তার। শেখ পরিবারের সদস্য হওয়ায় তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস কেউ দেখাত না। অভিযোগ উঠেছে, সাবেক মেয়র তাপস টাকা খেয়ে অনেককে চাকরি দিয়েছেন। তার আগের মেয়র সাঈদ খোকন দক্ষ অদক্ষ ১২৭০ জনকে চাকরি দিয়েছিলেন। তাপস দায়িত্ব নেওয়ার পর সাঈদ খোকনের আমলে চাকরি পাওয়া ৯০০ কর্মীর চাকরি খেয়ে ফেলেন। শেখ তাপস আইন কানুনকেও তোয়াক্কা করতেন না। আইন অনুযায়ী সিটি মেয়র লাভজনক প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকতে পারবেন না, কিন্তু তিনি মধুমতি ব্যাংকের পরিচালক হন এই আইন অমান্য করে। তারপর সিটি কর্পোরেশনের সব অ্যাকাউন্ট মধুমতি ব্যাংকে নিয়ে যান।
সুতরাং মধুমতি ব্যাংকে শুধুমাত্র আমি একজন শেয়ার হোল্ডার পরিচালক বলে এখানে কোনো অযাচিত বা কোনো দুর্নীতির আশ্রয়।
১৫ বছর আগে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ সেলিমের সঙ্গে শেখ তাপস সরাসরি জড়িত ছিলেন বলে দাবি করছেন বিডিআর বিদ্রোহে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার ২ দিন আগেই পরিবার নিয়ে বিদেশে পালিয়ে যান শেখ তাপস। হাফিজুল্লাহ, Ekushey television, Dhaka.